হঠাৎ করেই অন্যরকম এক সকাল। ছাত্র জনতার দুর্বার আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী সরকারের পদত্যাগের গুঞ্জন বাতাসে ভাসছিল। এর মাঝে সোমবারে মার্চ টু ঢাকা ঘিরেছিল টানটান উত্তেজনা। কি ঘটতে যাচ্ছে সোমবার? উত্তেজনার পারদ যখন তুমুল উচ্চতায়, তখনই খবর হলো পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর থেকে দেশজুড়ে বিজয়ের উল্লাস, ঘটতে থাকে একের পর এক ঘটনা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনার পর বিকেল চারটায় জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জানান, রাষ্ট্রপতির সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে।
আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
এরপর বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়। এছাড়া জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
তার আগে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর গণভবনে ঢুকে পড়েন অসংখ্য মানুষ। গণভবন থেকে নানা পণ্য নিয়ে যেতে দেখা গেছে মানুষকে। অন্যদিকে সংসদ ভবনে জনতার স্রোত লক্ষ্য করা গেছে। সংসদ ভবনের ভেতর থেকেও মানুষকে জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায়। ধানমন্ডির সুধা সদনেও আগুন দিয়েছেন বিক্ষোভকারীরা। এছাড়া ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। নোয়াখালীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। এছাড়াও বেশ কয়েকজন মন্ত্রী এমপিদের বাসায় হামলা চালিয়েছে বিক্ষোভকারীগণ। সবশেষ খবরে জানা গেছে, ভারতে আশ্রয় নিয়েছেন পদত্যাগী শেখ হাসিনা। গাজিয়াবাদের হিন্দ বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গিয়ে সাক্ষাৎ করেন শেখ হাসিনার সঙ্গে। অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেছেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না।
সর্বশেষ খবর হচ্ছে, সেনা সমর্থিত সরকার বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রশাসিত সরকার, এই ধরনের কোনো সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার রাতে রাজধানীর তেজগাঁওয়ে একটি বেসরকারি টেলিভিশনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেছেন কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম।
এখানে কোনো দল, মত, ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, কোনো ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে।
বাংলাদেশের ইতিহাসে একটি বাক বদলের দিন হিসাবে পাঁচ আগস্টকে স্মরণে রাখবেন সব মানুষ। Afzal Hossain, Eye Media, London.